ডানে নাও।
আসসালামু আলাইকুম। এই যে সকালবেলায় আমি নাস্তা রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে ডিম ভেজে নিচ্ছি আর রুটি বানিয়েছি। আসলে আন্তিকার এখন সেকেন্ড টার্ম এক্সাম চলছে, তো আমি তাড়াহুড়া করেই আর কি ডিমটা ভেজে দিচ্ছি, কারণ সবজি করতে গেলে সময় লেগে যাবে। তো আমিও রেডি হয়ে গিয়েছি, ওকে নাস্তা করিয়ে তারপর ওকে স্কুলে নিয়ে যাব, তারপর আমি স্কুল থেকে এসে নাস্তা করব।
বৃষ্টি আছে?
আর এখানে একটা সবজি করছি, এটা হচ্ছে মানে সব কিছু দিয়ে বেগুন, আলু, তারপর একটু মিষ্টি কুমড়া ছিল সেটা দিয়ে। আসলে অনেক সবজি একসাথে করে সবজি করলে সেটা খেতেও ভালো লাগে, তো একটু সবজি করছি। আসলে আমি গত সপ্তাহে ব্লগ আপলোড করার কথা ছিল, বাট আমি আপলোড করিনি। গত সপ্তাহে আমার মনটা অনেক খারাপ ছিল, যেহেতু একটা দুর্ঘটনা, এটা সবাই জানেন আপনারা, স্কুলে যে ঘটনাটা হয়েছে আর কি। তো আমার মনটা অনেক খারাপ ছিল, কারণ আসলে আমারও তো একটা মেয়ে আছে, ওকেও তো আমি স্কুলে নিয়ে যাই। আমার বারবার বিশেষ করে আমার মনে হয় যে এই ঘটনাটা সবার মনকেই নাড়া দিয়েছে, বিশেষ করে মায়েদের মনকে, যাদের বাচ্চা আছে, যারা যাদের বাচ্চারা স্কুলে পড়ে। তো আমার আসলে মন মানসিকতা ছিল না যে আমি ব্লগ ভিডিও আপলোড দিই বা এডিট করি। এডিট করার মন মানসিকতা আমার একদমই ছিল না। তো গত সপ্তাহে আমি কোনো ব্লগ আপলোড দেইনি। তো আসলে কি বলবো, আমি আসলে বলার ভাষা পাচ্ছি না। শুধু এতটুকুই দোয়া করি যে সব মায়েরা তাদের সন্তানকে হারিয়েছে, আল্লাহ যাতে তাদের মনটাকে শান্ত করে, তারা যাতে স্বাভাবিক হয়ে যায় আর কি। স্বাভাবিক হতে পারবে কিনা আসলে আমি জানি না, তবে দোয়া তো করতে পারি, তাই না? আর যারা যেসব বাচ্চারা আল্লাহর কাছে চলে গিয়েছে মায়ের বুকটা খালি করে, তাদেরকে তো অবশ্যই আল্লাহ বেহেশত নসিব করুক, অবশ্যই আল্লাহ বেহেশত নসিব করবে ছোট বাচ্চা। আর এই ঘটনায় শুধু যারা যারাই আহত নিহত হয়েছে আর কি, যারা নিহত হয়েছে তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক। আর যারা আহত অবস্থায় আছে তারা তার তার সুস্থ হয়ে যাক, এটাই দোয়া করি। বাচ্চাগুলো যাতে সুস্থ হয়ে মায়ের বুকে ফিরে যায়, এটাই দোয়া করি। আমরা সবাই এটাই চাই, এটাই দোয়া করি আল্লাহর কাছে। যাই হোক, আর এখন ইদানিং তো বৃষ্টি টিষ্টি হচ্ছে, আমি একটু বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম ওই দিন বৃষ্টিটা হলে মনে হয় ভালোই হতো। আর এখানে বিকেলে হচ্ছে আমার মেয়ের জন্য একটা নাস্তা বানাচ্ছি, এটাকে আমরা বলি ডিম পরোটা বা ঢাকায় বলে মোগলাই। আসলে আমার মেয়ের হচ্ছে পছন্দ, তো মাঝে মাঝে বানাই। ও আসলে সন্ধ্যায় কিছুই খেতে চায় না, বাট কিছু কিছু জিনিস আছে যেগুলো পছন্দ করে। ছোট মানুষ তো, যেটা ওর পছন্দ করে ওটা মাঝে মাঝে আর কি বানানোর চেষ্টা করি আমি। তো এখন এই যে বানিয়ে নিচ্ছি, তো আমি হচ্ছে দুটো বানিয়েছি আর কি, আমরা যেহেতু তিনজন আমি দুটো বানিয়েছি। আর বেশি একটা বানাই না এই মোগলাইটা, কারণ যেহেতু একটু অয়েলি তাই কম বানাই, বাট বাচ্চা মানুষ পছন্দ করে তাই মাঝে মাঝে আর কি বানাই, মানে মাঝে মাঝে ওর পছন্দ মতো বানানোর চেষ্টা করি আর কি।
আসলে এই বাচ্চাগুলোর কথা আমার মেয়ে যখন কিছু খেতে চায় বা যখন কিছু বলে বাচ্চাগুলোর কথা মনে পড়ে, তাই ওর পছন্দ মতো আর কি করা ট্রাই করছে। আর এই যে দেখেন ভেতরে কেমন হয়েছে, তো আমি দুটো বানিয়ে নিচ্ছিলাম আর
করে না।
কি অবস্থা এমবিবিএস পরীক্ষার্থী, কি অবস্থা?
কি।
পরীক্ষা কেমন হচ্ছে?
পরীক্ষা ভালো হচ্ছে, সমস্যা না।
এরপরে পরীক্ষা কি?
বিজিএস।
আচ্ছা, এখনো তো পড়া স্টার্ট করো নাই, এখন তাহলে পড়া স্টার্ট করে দাও। পড়া স্টার্ট করে পড়ালেখা শেষ করে বই খাতা এই যে ছড়াই বাড়াই বই খাতা রাখছে, ওরা সব সুন্দর করে গুছিয়ে কোথায় রাখবা
আমার টেবিলে।
মনে থাকবে? হুম, খালি হাসে খালি হাসে।
তো এই যে আমার ডিম পরোটাটা রেডি। তো ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।